চেক নাম্বার হচ্ছে এত, bank name Standard Bank Limited, Tangail branch, routing number এত, ডেট হচ্ছে সাতাশ তিন দুই হাজার চব্বিশ। এসি নেম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন মিয়া, এসি নং হচ্ছে এত চেক, মানে এত পড়তে যাচ্ছি না, হ্যাঁ, এটা তো লেখা আছে আমাদের চারটে ব্যাংকের বিবরণ দেওয়া আছে, চারটে চেকের বিবরণ দেওয়া আছে সে মোতাবেক, তাহলে এটা আমি বিবরণের বাইরে পড়ে গেলাম।
জি জি, মানে চারটে ব্যাংকের বিবরণ, ব্যাংক চেকের বিবরণ দিচ্ছি। জি জি।
সে মোতাবেক জনাব পাপন কুমার ভানুকে সুরমা সিটির জমির প্রতি সুরমা সিটির জমির প্রতি শতাংশের মূল্য সাড়ে আট লক্ষ টাকা নির্ধারণ করে রাস্তা সহ সর্বমোট ছত্রিশ শতাংশ ভূমি সাবকবলা রেজিস্ট্রিকে দেওয়া হয়, যার মোট মূল্য দাঁড়ায় তিন কোটি ছয় লক্ষ টাকা। দলিল নং হচ্ছে আটশো সতেরো। যেহেতু জনাব পাপন কুমার ভানুর নামে ছত্রিশ লক্ষ টাকা বাকি রেখে রাস্তা সহ ছত্রিশ শতাংশ ভূমি সাবকবলা দলিল করে দেওয়া হয়, সেহেতু জনাব পাপন কুমার ভানুর নিকট হতে ছত্রিশ লক্ষ টাকার ব্যাংক চেক অথবা উক্ত পরিমাণ টাকা নগদ সংগ্রহ করার জন্য এবং জনাব পাপন কুমার ভানুর নিকট জামানতকৃত মোহাম্মদ আবুল সুফিয়ান, মোহাম্মদ মামুনুর রশিদ খান, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন মিয়া এবং জনাব মোহাম্মদ এনামুল হককে হক সহ প্রতিজনের হ্যাঁ প্রতিজনের জনাব মোহাম্মদ জনাব পাপন কুমার ভানুর নিকট জামানতকৃত সাতষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা সর্বস্বাক্ষরে দুই।